আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব চিকেন রোস্ট। এখন আমি রোস্টটা বানানোর জন্য একটা মশলা রেডি করব। এখানে বাইরে পাওয়া যায় যে দোকানে তৈরি রেডি রোস্ট মশলা, আমি সেটা নিয়েছি। সেখান থেকে আমি চার চামচ রোস্টের মশলা নিয়ে নিচ্ছি। এখানে এর মধ্যে নিচ্ছি তিন টেবিল চামচ টক দই, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক প্যাকেট টমেটো সস। এখন আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মূল রান্নায় চলে যাব। এখন আমি রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। দেখুন পেঁয়াজের রংটা একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা উঠায় নেব। দেখেন পেঁয়াজ বেরেস্তাটা করার পরে আমি বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি। ওই তেলে আমি এখন চিকেনগুলো ভেজে নেব। দেখুন চিকেনগুলো হালকা বাদামিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, যেহেতু আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, দুইটা দারচিনি, আর তিনটা এলাচ। এখন আমি এগুলো হালকাভাবে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাটা মশলাগুলা। অল্প পরিমাণে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া। যেহেতু রোস্টে ঝাল কম খাই, এ কারণে আমি ঝালের পরিমাণ কম দিয়েছি। মশলাও পরিমাণে কম দিয়েছি, কারণ আমি প্যাকেট মশলা ইউজ করেছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। এখন এটাতে একটু ধুয়ে পানি দিয়ে দেব। এখন মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। এগুলো দিয়ে হালকাভাবে একটু নেড়ে নেব। এখন এগুলো যাতে লেগে না যায় সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, দিয়ে হাল ঢেকে দিয়ে কষাবো। দেখুন, মুরগিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দেব পানি। পানি খুব বেশি দেব না, যেহেতু রোস্টে তো ঝোল থাকে না। এখন এটাকে আমি পনেরো বিশ মিনিট রান্না করে নেব।
দেখেন রান্নাটা অনেকটাই হয়ে গেছে, মাংস অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ, আর ফ্লেভারের জন্য দিচ্ছি তিনটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজের বেরেস্তা। আবারও ঢেকে দিয়ে মিডিয়াম লো হিটে দশ পনেরো মিনিট রাখবো। দেখেন রোস্টটা পারফেক্টভাবে হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো আমার রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।